মুনিয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় করা মামলা প্রত্যাহার করতে ১০০ কোটি টাকা দিতে চেয়েছিলেন প্রধান অভিযুক্ত বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সোবহান আনভীর। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচার বিভাগকেও কুক্ষিগত করেছিলেন ক্ষমতা আর টাকার জোরে। পুনরায় মুনিয়া হত্যার বিচার চেয়ে সংবাদ সম্মেলনে এসব দাবি করেছেন ভুক্তভোগীর পরিবার। আদিত্য মামুনের রিপোর্ট।
আবার প্রবলেম হবে, আবার আমাকে ডাকবেন, আবার প্রবলেম হবে, এরকম করতে করতে একটা সময় আসবে আর প্রবলেমই হবে না, আর ওই সময় ডাকার জন্য আমিও আর থাকবো না।
তুমি আগে মতো সব ঠিকঠাক করবে না?
আগের মতো সব তো ঠিক আছে, এই এক কথা কয়বার বলবেন?
ওকে ডার্লিং,
আমি তো ঠিক থাকবো, আমি বললাম তো।
ব্যাস তাহলে আর প্রবলেম নেই।
হুম।
এই কথোপকথন থেকেই পরিষ্কার ধারণা পাওয়া যায়, ধর্ষণের পর খুন হওয়া শিক্ষার্থী মুনিয়ার সাথে বিশেষ সম্পর্ক ছিল সায়েম সোবহান আনভীরের। অথচ বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আনভীর শেখ হাসিনার অন্যতম ঘনিষ্ঠ হওয়ায় এখনও বীরদর্পে ঘুরে বেড়াচ্ছেন। মোসরাত জাহান মুনিয়া ঢাকার একটি কলেজের শিক্ষার্থী থাকাবস্থায় তার সাথে পরিচয় হয় আনভীরের। এক পর্যায়ে প্রথমে বনানী এবং এরপরে গুলশান ২ নম্বরের একটি অ্যাপার্টমেন্টের বিলাসবহুল ফ্ল্যাটে এনে তোলেন মুনিয়াকে। ২০২১ সালের ২৬ এপ্রিল মৃত্যুর আগ পর্যন্ত সেই ফ্ল্যাটেই থাকতেন মুনিয়া। মুনিয়ার পরিবারের দাবি, দ্বিতীয় বিয়ের প্রলোভন দিয়ে কলেজ পড়ুয়া শিক্ষার্থীকে দুবাই স্থায়ী করার আশ্বাস দিয়ে প্রেমের সম্পর্কের অবতারণা করলেও এক পর্যায়ে ভোল পাল্টান চতুর আনভীর। প্রতারণা বুঝতে পেরে মুনিয়া যখন মুখ খুলতে চান, তখনই আনভীর তাকে ধর্ষণের পর খুন করে সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে রাখে বলেও দাবি পরিবারের।
মুনিয়াকে মেরে ফেলার সংবাদ পাবার পর আমি যখন গুলশান থানায় মামলা করতে গিয়েছিলাম, তখন থেকেই ভূমিদস্যু বসুন্ধরা পুরুষ রাষ্ট্রযন্ত্রকেই কিনে ফেলতে চেয়েছিল এই হত্যা ও ধর্ষণ মামলার ঘটনাটি ধামাচাপা দেওয়ার উদ্দেশ্যে।
দেশব্যাপী আলোড়ন তোলে এই ঘটনা, কিন্তু অলৌকিকভাবে মামলার চার্জশিট থেকে আসামি আনভীরের নাম বাদ রেখেই প্রতিবেদন জমা দেয় পুলিশ। পরবর্তীতে পিবিআই এর প্রতিবেদনেও ঘটে একই প্রহসন। ময়নাতদন্তে নিহত মুনিয়ার শরীরে স্পষ্ট ধর্ষণের আলামতে আনভীরের উপস্থিতি পায় চিকিৎসকরা। এমনকি সেদিন খুনের পরেও ধর্ষণের শিকার হন মুনিয়া। এত সব কিছুর পরেও সায়েম সোবহান আনভীরকে গ্রেফতার তো দূরের কথা, জিজ্ঞাসাবাদও করেনি পুলিশ। তৎকালীন আইজিপি বেনজির আহমেদও বিশেষ আনুকূল্য দেখিয়েছেন এই বিজনেস মাফিয়াকে। শুধু তাই নয়, সাবেক প্রধানমন্ত্রী স্বয়ং শেখ হাসিনার সাথে বিদেশে সফর সঙ্গীও হয়েছেন আনভীর।
দীর্ঘদিন আদালতে ঘুরে বিচার না পেয়ে আবারও আদালতের প্রতি আস্থা রাখতে চায় নিহত মুনিয়ার পরিবার। ঘুষ দিয়ে যেন আর কোনো পুলিশ তদন্ত প্রতিবেদন তৈরি করতে না পারে সেই দাবিও জানান সংবাদ সম্মেলনে।
আমি তো আপনাদের সাহায্য চাচ্ছি। আজকে পর্যন্ত, কালকে পর্যন্ত আমার লয়ার আসে নাই, আমি এখন আপনাদের মনুষ্যত্বটা জাগান নাই, এখনো বিবেক ফিরে আনেন নাই। লক্ষ টাকার জন্য, কোটি টাকার জন্য যদি হইতো তাহলে কেন আমাকে অফার করলো? আনভীর যদি খুন না করে 100 কোটি টাকা দিবে কেন?
মুনিয়ার ধর্ষণ ও হত্যাকাণ্ডের বিচারে দেশবাসীর সহায়তা চেয়েছেন তার বোন। তিনি বলছেন, মুনিয়া ভুল করেছিল কিন্তু কোনো অন্যায় করেনি।
অনেক মেয়ে আছে না গার্ডিয়ান থাকার পরও চলে যায় ছেলের হাত ধরে, অস্বীকার করতে পারবেন যে কারোর পরিবার থেকে এরকম যায় নাই?
Aditya Mamun, Ekushey television, Dhaka.
আমি জানি আমার।